হিন্দুদের বিরুদ্ধে কথা বললে এর শাস্তি হয়, নাস্তিকের বিরুদ্ধে কথা বললে শাস্তি হয়, এটা সেটার বিরুদ্ধে কথা বললে শাস্তি হয়, বিচার আছে, আইন আছে। কিন্তু রসুল আল্লাহ আল্লাহর কোরআনকে নিয়ে কথা বললে এর কোনো আইন পাশ হয় না। কেন হয় না? কারণ হচ্ছে রসুলের বিরুদ্ধে যে কথা বলে তার র্যাঙ্ক খালি উপরে উঠতে থাকে, কাফের মুশরিকরা তাকে পটল দিতে থাকে, তাকে সাহস যোগাইতে থাকে, কোনো ভয় নাই, আমাদের কাছে চলে আসো। তাকে টাকা দেয়, অর্থ দেয়, সব কিছু দিয়ে সাহস যোগায়। এই জন্য নাস্তিকরা সুযোগ পেয়ে যায়। এই পৃথিবীতে রসুলকে গালিদাতা এই পৃথিবীর মধ্যে তার কোনো জায়গা নাই। এই কে হোক, আমার সন্তান হইলেও তার জায়গা নাই, আমার বাবা হইলেও তার এই পৃথিবীতে কোনো ঠাঁই নাই। রসুলের সম্মান সব কিছুর ঊর্ধ্বে। যে সমস্ত মানুষ আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে তারা জারজ সন্তান, অবৈধ সন্তান। অবৈধ সন্তান ছাড়া, পিত্তহীন সন্তান ছাড়া কোনো মানুষ আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলতে পারে না। এই জন্য যে সমস্ত মানুষ আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে এদের এক নাম্বার পরিচয় হলো তাদের জন্মের সমস্যা আছে। এই জন্য প্রিয় ভাই, আমরা সতর্ক হব। যেখানে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যে কেউ কথা বলুক, সে যে কেউ হোক, সে হোক কোনো মন্ত্রী মিনিস্টার, সে হোক কোনো প্রশাসনের লোক, এই পৃথিবীতে তার কোনো বাঁচার অধিকার নাই। এই পৃথিবী তার জন্য নয়, এই পৃথিবী তার জন্য জাহান্নাম, নরক। এই পৃথিবী থেকে তার একমাত্র শাস্তি হইল তার গর্দান উড়িয়ে দিয়ে তাকে জাহান্নামে পাঠিয়ে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার সুনাম, আপনার সুখ্যাতি, আপনার জিকির, আপনার বরত্ব, মহত্ব সব কিছুর ঊর্ধ্বে। প্রকৃত মুমিন মুসলমান ওই ব্যক্তি যে তার পিতামাতা, যে তার সকল ধন সম্পদ, এমনকি তার সন্তান সন্ততি থেকেও, এমনকি নিজের থেকেও আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসে, তবেই সে প্রকৃত মুমিন, তবেই সে প্রকৃত মুসলমান। আল্লাহর রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম মহব্বত সংক্রান্ত কিছু আলোচনা করব।
যেহেতু মাঝে মাঝে আমরা আল্লাহ আল্লাহর রসুলকে নিয়ে নাস্তিক ব্লগার এবং বিভিন্ন সময় মানসিক রোগাগ্রস্ত কিছু লোকের বক্তব্যের দ্বারা আল্লাহ আল্লাহর রসুলকে গালি দেয়া বোঝায় এমন কিছু বক্তব্য আমাদের সামনে ভেসে আসে। একটা সময় বাংলাদেশের মধ্যে তসলিমা নসরিন রসুলকে গালি দিয়েছিল, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছিল। বাংলাদেশের মুসলমান রসুল প্রেমিক তসলিমা নসরিনকে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় তাড়িয়ে দিয়েছিল। একটা সময় বাংলাদেশের মধ্যে কিছু নাস্তিক, কিছু ব্লগার যারা আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করেছিল, তাদেরকে বাংলাদেশের মুসলমান জুতার মালা দিয়ে তুলাধুনা করেছে। বর্তমান সময়েও দেখা যায় ভারত সহ বাংলাদেশে কিছু কিছু মুসলিম, হিন্দু, বৌদ্ধ তারাও রসুলকে, রসুলের স্ত্রীদেরকে বিভিন্ন সময় রসুলকে, রসুলের স্ত্রীদেরকে নিয়ে, রসুলের চরিত্র নিয়ে, রসুলের স্ত্রীদের চরিত্র নিয়ে ব্যঙ্গ করে, কটু কথা বলে, গালি দেয়, মন্দ কথা বলে, অপবাদ দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে হাদিসের মধ্যে এরশাদ করেছেন, যে সমস্ত মানুষ আল্লাহ আল্লাহর রসুলকে গালি দেয়, যারা আল্লাহকে নিয়ে অবমাননাকর বক্তব্য দেয়, যারা রসুলকে নিয়ে অবমাননাকর বক্তব্য দেয়, যারা ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে অবমাননাকর বক্তব্য দেয়, ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ইসলামকে অবমাননা করে, তারা ইসলামকে অবমাননা করার কারণে তারা কাফের হয়ে যায়, রসুলকে অবমাননা করার কারণে কাফের হয়ে যায়, আল্লাহকে অবমাননা করার কারণে কাফের হয়ে যায়। তারা নামাজ পড়লেও তারা কাফের, মাথায় টুপি দিয়ে পাগড়ি পরলেও তারা কাফের। অর্থাৎ দুনিয়ায় তাদের একমাত্র শাস্তি হইল মৃত্যুদণ্ড। যে সমস্ত মানুষ মুরতাদ হয়ে যায়, ইসলাম থেকে খারেজ হয়ে যায়, ইসলামের বিধান হইল তাকে মৃত্যুদণ্ড দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিতে হবে। এই পৃথিবীতে তার বেঁচে থাকার অধিকার সে হারিয়ে ফেলে, এই পৃথিবীতে বেঁচে থাকার তার কোনো অধিকার থাকে না।
কারণ এই পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন মানুষের জন্য। আর যে সমস্ত মানুষ মানুষ নয়, মানুষরূপী জানোয়ার, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর সমস্ত নিয়ামত থেকে তাদেরকে বঞ্চিত করেন, তাদেরকে হারাম করে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে মক্কার মধ্যে পরিপূর্ণ পাওয়ার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছিল। মক্কার মধ্যে যখন কাবার চত্বরে রসুল প্রবেশ করলেন, তখন দেখলেন মক্কার হাজার হাজার কাফের বেদিন মুশরিকরা মক্কার চত্বরে বসে আছে। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছিলেন, যারা কাবার চত্বরে অপেক্ষা করবে তারা নিরাপদ, যারা আবু সুফিয়ানের বাড়িতে অপেক্ষা করবে তারা নিরাপদ, যারা নিজ গৃহে অপেক্ষা করবে তারা নিরাপদ, যারা অস্ত্র ধরবে না, মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র তাক করবে না, তারা নিরাপদ। আর যে সমস্ত মানুষ অস্ত্র তাক করবে তাদের সাথে মোকাবেলা হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার চত্বরে প্রবেশ করলেন, দেখলেন শত শত কাফের মুশরিকরা সেখানে অপেক্ষা করতেছে। রসুল সেখানে উপস্থিত হইলেন এবং বললেন যে তোমরা আজ কি ভেবেছ, আমি তোমাদের সাথে আজকে কেমন বিচার করব? কারণ তোমরা পূর্বে আমাকে এই মক্কা নগরী থেকে, আমার জন্মভূমি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছ, আমাকে রক্তাক্ত করেছ, আমার সাহাবীদেরকে রক্তাক্ত করেছ, তোমরা খাব্বাবকে খুবাইবকে হত্যা করেছ, তোমরা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা হত্যা করেছ। আজ আমি তোমাদের সাথে কেমন আচরণ করব, তোমাদের সাথে কি বিচার করব, তোমরা কি ভেবেছ? তখন মক্কার লোকেরা বলেছিল যে আমরা আপনাকে উত্তম ভ্রাতা, উত্তম ভাই হিসাবে মনে করি, আপনি আমাদের সাথে উত্তম আচরণ করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি আমার ভাই হজরত ইউসুফ আলাইহিমুসসালাতু ওয়াসসালাম এর মতো, হজরত ইউসুফ আলাইহিমুসসালাতু ওয়াসসালাম যে যেভাবে তার দশ ভাইকে ক্ষমা করে দিয়েছিলেন, আমিও আজ তোমাদেরকে ক্ষমা করে দিলাম, সাধারণ ক্ষমা করলাম। তবে এ আমার সাহাবায়ে কেরাম, ওই সমস্ত লোক যারা আমাকে গালি দিয়েছে, যারা ইসলামকে কটু কথা করেছে, যারা আল্লাহকে গালি দিয়েছে, তাদেরকে যেখানে পাবে সেখানেই হত্যা করা হবে। এমন চোদ্দ জন কাফেরকে আল্লাহর রসুল কোনোভাবেই ক্ষমা করলেন না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইবনে খতল মুতাআল্লিকুন বিগলাফিল কাবা, ইবনে খতল তো কাবার গিলাফ ধরে ঝুলছে, অথচ আল্লাহ তাআলা বলেছেন ওমান দাখলাহু কানা আমিনা, যেই ব্যক্তি কাবায় প্রবেশ করে সে নিরাপদ। আমরা ইবনে খতলের সাথে কেমন আচরণ করব? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে পাপিষ্ঠ, সে আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিয়েছে, সে যদি কাবার গিলাফ ধরেও ঝুলে থাকে তবুও তাকে হত্যা করা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যেই সমস্ত মানুষ আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিবে, এই পৃথিবীতে বেঁচে থাকার তার কোনো অধিকার নাই, যদিও সে কাবার গিলাফ ধরে ঝুলে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের মুশরিকদেরকে ডেকে এখানে বলতেছিল যে হে কাফের মুশরিকরা, হে গোত্রের লোক সকলেরা, তোমরা এটা কি বিশ্বাস করো আমি যদি বলি যে পাহাড়ের পৃষ্ঠদেশ ঘেঁষে শত্রু দল আসতেছে, তোমাদের উপর আক্রমণ করবে? তখন তারা বলেছিল অবশ্যই আমরা বিশ্বাস করব, কেননা আমরা জানি তুমি হচ্ছে আল আমিন, সত্যবাদী, তুমি কখনো মিথ্যা বলতে পারো না। তখন নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছিলেন, তবে শুনে রাখো, যদি তোমরা অন্যায় কাজ করতেই থাকো, দুনিয়ার লোভ লালসা নিয়ে পড়ে থাকো আর আখেরাতকে ভুলে যাও, তাহলে তোমাদের এই দুনিয়ার পরে একটি জগৎ আসবে, সেই জগতে তোমাদের জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে, তোমরা সেই শাস্তি ভোগ করতে পারবে না। সুতরাং তোমরা আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আর আমি রসুলকে রসুল হিসাবে সত্যায়ন করো, মেনে নাও, তাহলে তোমরা আখেরাতের ওই জগতে মুক্তি পেয়ে যাবে, তোমরা জান্নাতবাসী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই বক্তব্য শোনার পরে রসুলের চাচা আবু লাহাব সে রসুলকে তিরস্কার করে বলেছিল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হও, এই কারণেই কি ডেকেছ? সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু লাহাবের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন নিয়ে সূরা লাহাব নাজিল করে দিয়ে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক, সে নিজে ধ্বংস হোক, তার সমস্ত সম্পত্তি ধ্বংস হোক, তার সন্তান সন্ততি ধ্বংস হয়ে যাক, তার স্ত্রী ধ্বংস হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘোষণার পরে আস্তে আস্তে তার সমস্ত ধন সম্পদ তার থেকে বিলুপ্ত হয়ে যায়। সে নিজেও অত্যন্ত কষ্টের সাথে মৃত্যুবরণ করে, কেউ তার পাশে ছিল না। সম্মানিত উপস্থিতি, এই জন্য যে কোনো ব্যক্তি যে কোনো যুগে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যখনই কোনো অপপ্রচার করেছে, অপব্যাখ্যা করেছে, কটূক্তি করেছে, গালি দিয়েছে, একদিন না একদিন আল্লাহ তাআলার গুসার সম্মুখীন, আল্লাহ তাআলার গজবে নিপীড়িত হয়ে এই দুনিয়া থেকে ধ্বংস হয়েছে, ঠিক কিনা?
আমরা শুনেছি ফিরাউন, নমরুদ, সাজ্জাদদের কথা। তারা এই পৃথিবীর বড় বড় সম্রাট ছিল, কিন্তু তাদের ইতিহাস মানুষ ঘৃণাক্ষরেও স্মরণ করে না। তাদের ইতিহাস মানুষের কদমের তলে পড়ে আছে, ডাস্টবিনের মতন মানুষ সেটাকে ঘৃণা ঘৃণার চোখে দেখে। যেই পৃথিবীর কীট ছিল তারা। সম্মানিত উপস্থিতি, কেন এই দুনিয়ার ধন সম্পদের তাদের কোনো অভাব ছিল না, কিন্তু একটা জিনিসের অভাব ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত মানুষ এই পৃথিবীর মধ্যে যা আছে, নিজেকে, নিজের সন্তানদেরকে, নিজের পিতামাতা থেকে, সব কিছু থেকে আল্লাহ আল্লাহর রসুলকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে মুক্তি পেতে পারে না, সে মুসলমান হইতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্যই যুগে যুগে যেই সমস্ত মানুষ নিজেকে মানুষ পরিচয় দিবে, অবশ্যই তার সর্বস্ব দিয়ে তার সন্তান সন্ততি থেকে, নিজের স্ত্রী থেকে, নিজের পিতামাতা থেকে, সমস্ত সম্পত্তি থেকে আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে। যখনই আল্লাহ আল্লাহ রসুলের বিষয় আসবে, তখন সব দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে সর্বপ্রথম আল্লাহ আল্লাহ রসুলের সুনাম সুখ্যাতি কিভাবে রক্ষা হয়, কিভাবে আল্লাহ আল্লাহ রসুলের মর্যাদা রক্ষা হয়, অক্ষুণ্ণ থাকে, সেই প্রচেষ্টা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ হয়ে ফরজ হয়ে যায়, ঠিক কিনা? এই জন্যই আপনারা শুনছেন, ভারতের মধ্যে একসময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের নিয়ে একটি বই লেখা হয়েছিল রঙ্গিনা রসুল নামে। ওই সময় এই ঘোষণা শোনার পরে, এই কথা বাষ্ট হওয়ার পরে ওলামায়ে কেরাম যখন সতর্ক করছিলেন, তখন একজন যুবক, কাঠমিস্ত্রি ইলমুদ্দিন নামের এক যুবক, সে তার মায়ের দুধের শপথ নিয়ে বাড়ি থেকে বের হয়েছিল যে মা, আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে, রসুলের স্ত্রীদেরকে নিয়ে অপব্যাখ্যা করেছে, আমি তোমার দুধের কসম খেয়ে বলছি, আমি ওই ব্যক্তিকে হত্যা না করে আর তোমাকে মা বলে ডাকবো না। সেদিন মা বলেছিল, বাবা তুমি যদি আমার সন্তান হও তাহলে আমি তোমাকে ছেড়ে দিলাম, যাও, ওই ব্যক্তিকে হত্যা না করে তুমি আমাকে মা বলে ডাক দিবা না। ওই ইলমুদ্দিন কাঠমিস্ত্রি সন্তান, উনিশ বছর বয়স, ছোট্ট একটি ছুরি বাজার থেকে ক্রয় করে বগলের ভিতর করে নিয়ে ছুটেছে ভারতের মধ্যে। এরপরে যেই দোকানে এই বই বিক্রেতা ছিল, যিনি বইটা লিখেছেন, তার কাছে গিয়ে বলছে যে তুমি কি এই বই লিখেছ? তখন বলেছে হ্যাঁ, আমি এই বই লিখেছি। বলতে দেরি হয়েছে, ছুরি দিয়ে আঘাতের পর আঘাত দিয়ে নিশ্চিত মৃত্যু নিশ্চিত মৃত্যু এটা জানার পরে সেখানে দাঁড়িয়ে আছে, দৌড় মারেন নাই, সরে যান নাই। পুলিশ এসে অ্যারেস্ট করেছে, কোর্টে দাঁড় করানো হয়েছে, সারা দেশের উকিল তার পক্ষে ছিল। তাকে বলা হয়েছিল, ইলমুদ্দিন তুমি শুধু বলো যে আমি কি করেছি, আমার মাথায় এটা কাজ করে নাই। ইলমুদ্দিন স্পষ্ট বলে দিয়েছে, না, আমি জেনে বুঝে আমি আমার আল্লাহর রসুলকে ভালোবাসি, রসুলের স্ত্রী আমাদের মা, মাদের সম্মানের দিকে লক্ষ্য করে আমি তাকে জেনে বুঝে হত্যা করেছি। এর কারণে যদি আমার ফাঁসি হয়, এর কারণে যদি আমার জেল হয়, এতে আমার কোনো সমস্যা নাই, আমি সেটা মাথা পেতে নিতে রাজি আছি। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে রসুল প্রেমিক, আদর্শ সৈনিক, রসুলের আদর্শের সৈনিক এরা। রসুলকে যে গালি দিবে তার এক নম্বর শাস্তি হচ্ছে তার গর্দানকে উড়িয়ে দিতে হবে। এই জন্য আমাদের বাংলাদেশের এক সময় যখন ব্লগাররা রসুলের বিরুদ্ধে কটূক্তি করেছিল, নামাজকে নিয়ে কটূক্তি করেছিল, হজকে নিয়ে কটূক্তি করেছিল, এটা আমরা জানি কিছুদিন আগের কথা, কয়েক বছর আগে ব্লগারদের বিভিন্ন হোস্টেলে, বিভিন্ন মলে তাদেরকে হত্যা করা হয়েছিল। এর জন্য বাংলাদেশের প্রশাসন পাঁচজন যুবককে, কলেজের ছাত্রদেরকে ধরেছিল, তাদেরকে চারজনের ফাঁসির রায় দিয়েছিল, কিন্তু শেষমেশ ফাঁসি কার্যকর করতে পারে নাই। বাংলাদেশের মানুষ এটার নিন্দা করেছিল যে রসুলের প্রেমে, রসুলের কোনো আশেক যদি রসুলের ইসলামের দুশ্মনকে হত্যা করে দেয়, এর জন্য যদি বাংলাদেশের একজন মুসলিমকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, তাহলে এ দেশের মুসলমান বেঁচে থাকার কোনো অধিকারই রাখে না, ঠিক কিনা? রসুলের প্রেম, রসুলের ভালোবাসা সকল কিছুর ঊর্ধ্বে। আজ হিন্দুদের বিরুদ্ধে কথা বললে এর শাস্তি হয়, নাস্তিকের বিরুদ্ধে কথা বললে শাস্তি হয়, এটা সেটার বিরুদ্ধে কথা বললে শাস্তি হয়, বিচার আছে, আইন আছে, কিন্তু রসুল আল্লাহ, আল্লাহর কোরআনকে নিয়ে কথা বললে এর কোনো আইন পাশ হয় না। কেন হয় না? কারণ হচ্ছে রসুলের বিরুদ্ধে যে কথা বলে তার র্যাঙ্ক খালি উপরে উঠতে থাকে, কাফের মুশরিকা তাকে পটল দিতে থাকে, তাকে সাহস যোগাইতে থাকে, কোনো ভয় নাই, আমাদের কাছে চলে আসো। তাকে টাকা দেয়, অর্থ দেয়, সব কিছু দিয়ে সাহস যোগায়। এই জন্য নাস্তিকরা সুযোগ পেয়ে যায়, ঠিক কিনা? আর যদি কোনো নাস্তিককে, কোনো বেঈমানকে বাংলাদেশের সরকার, প্রশাসন প্রকাশ্যে জনসম্মুখে যদি শাস্তি দিত, তাহলে ওই নাস্তিকরা দ্বিতীয়বার রসুলকে গালি দিতে তার বুকের মধ্যে কম্পন শুরু হয়ে যেত। যেহেতু শাস্তি হয় না, এই জন্য মাঝে মাঝে নাস্তিক নামের কুলাঙ্গাররা বাংলাদেশের মধ্যে মাথা উঁচা করে রসুলকে গালি দেয়, ঠিক কিনা? কয়েকদিন আগের কথা, এক পুলিশ অফিসার রসুলকে নিয়ে গালি দিয়েছে, রসুলকে নিয়ে কটূক্তি করেছে, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, কলেজ ভার্সিটির ছেলেরা পর্যন্ত মিছিল মিটিং করতেছে।
আমাদের জেনে রাখা উচিত, রসুলের প্রেম ভালোবাসা এটা সব কিছুর ঊর্ধ্বে, রসুলের মর্যাদা সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে রসুল, আপনার কোনো ভয় নাই, আপনার মর্যাদা সব কিছুর ঊর্ধ্বে। ওয়ারাফা'না লাকা যিকরাক, এই পৃথিবীর মধ্যে যা আছে সব কিছুর থেকে আপনার মর্যাদা সুনাম সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। যদি দুনিয়ার কোনো নাপাক মানুষ তোমার বিরুদ্ধে কলম ধরতে চায়, তাহলে জেনে রাখতে হবে সে সুস্থ মস্তিষ্কের মধ্যে নাই, তার জন্মে সমস্যা রয়েছে, তার জন্মে সমস্যা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা নুনের মধ্যে, সূরা কলামের মধ্যে বলছেন যে নিশ্চয় যে সমস্ত মানুষ আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে তারা জারজ সন্তান, অবৈধ সন্তান। অবৈধ সন্তান ছাড়া, পিত্তহীন সন্তান ছাড়া কোনো মানুষ আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলতে পারে না। এই জন্য যে সমস্ত মানুষ আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, এদের এক নাম্বার পরিচয় হলো তাদের জন্মের সমস্যা আছে। এই জন্য প্রিয় ভাই, আমরা সতর্ক হব। যেখানে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যে কেউ কথা বলুক, সে যে কেউ হোক, সে হোক কোনো মন্ত্রী মিনিস্টার, সে হোক কোনো প্রশাসনের লোক, এই পৃথিবীতে তার কোনো বাঁচার অধিকার নেই। এই পৃথিবী তার জন্য নয়, এই পৃথিবী তার জন্য জাহান্নাম, নরক। এই পৃথিবী থেকে তার একমাত্র শাস্তি হইল তার গর্দান উড়িয়ে দিয়ে তাকে জাহান্নামে পাঠিয়ে দিতে হবে। হাদিসের মধ্যে আসছে, ওই ব্যক্তি যদি যে রসুলের বিরুদ্ধে কটূক্তি করেছে, সে যদি ক্ষমাও চায়, তওবাও করে, তবুও তার তওবা কবুল করা হবে না, তার মৃত্যুদণ্ড দিতে হবে। রসুল যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় এক ইহুদি দুইজন মহিলা ক্রয় করেছিল শুধুমাত্র রসুলকে গালি দেওয়ার জন্য, নাম হচ্ছে রাফে। রসুল সাহাবীদেরকে বললেন, কে আছো ওকে হত্যা করে আসবে? এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। তিনি গেলেন, তার প্রাসাদে ঢুকলেন, বিশাল ধনী মানুষ ছিল। ঢোকার পরে যখন তিনি রাত্রি ঘুমাইতে গেছেন তার কক্ষে, তখন পরিচিত মানুষের কণ্ঠ ধারণ করে বললেন যে রাফে, তুমি কোথায়? বললেন যে আমি এখানে। তখন সেখানে যাই অস্ত্র দিয়ে সে আঘাত করেছে। আঘাত করার পরে সে কোনোভাবে বেঁচে গিয়েছে। এরপরে কণ্ঠ আবার চেঞ্জ করে ওই সাহাবী বলছেন, তুমি কোথায়? বলছে, কে তুমি? তোমার সর্বনাশ হোক, আমাকে এইমাত্র কে যেন আঘাত করেছে, কে আঘাত করেছে? এই কথা বলার সাথে সাথে আবার আঘাত করেছে। একের পর এক আঘাত করে ওই রাফেকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে সে ওখানে আত্মগোপন করেছে, সেখান থেকে ভেগে আসে নাই, সে নিশ্চিত মৃত্যু হয়েছে এইটা জানার পরে সকালে সেখান থেকে বের হয়েছে। বের হয়ে আসার সময় সিঁড়ি দিয়ে নামতে পথে তার পায়ে আঘাত লেগে পা ফেটে গিয়েছিল। রসুলের কাছে যখন হেঁচড়া হেঁচড়া আসছে, রসুল থুতু মুবারক লাগিয়ে দিচ্ছে, সাহাবীর পা বা সুন্দর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য এই পৃথিবীতে রসুলকে গালিদাতা এই পৃথিবীর মধ্যে তার কোনো জায়গা নাই। এই কে হোক, আমার সন্তান হইলেও তার জায়গা নাই, আমার বাবা হইলেও তার এই পৃথিবীতে কোনো ঠাঁই নাই। রসুলের সম্মান সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তার রসুলের ব্যাপারে রহমতের জন্য আবেদন করেছেন, দোয়া করেছেন এবং সমস্ত সৃষ্টিকে রসুলের প্রতি দরুদ পেশ করতে বলেছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই জন্য প্রিয় সুধী, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছুর ঊর্ধ্বে। এখন কথা হইল, যদি কেউ কোনো ব্যক্তি রসুলকে গালি দেয়, এর শাস্তি কে দেবে? প্রথম তো এর শাস্তি সরকার দেবে, প্রশাসন দেবে, বিচার বিভাগ দেবে। যদি বিচার বিভাগ সরকার রসুলের দুশ্মনের শাস্তি দিতে ব্যর্থ হয়, আর এই দৃষ্টিকোণ থেকে যদি কোনো মুসলিম রসুল প্রেমিক বিচার হাতে তুলে নেয়, আর এর কারণে যদি সে আদালতের সম্মুখীন হয়ে যায়, তাহলে আদালত তাকে কোনোভাবেই মৃত্যুদণ্ড দিতে পারবে না। এটা কোরআন সুন্নাহর আইন। কারণ সে রসুলের প্রেমে প্রেমিক হয়ে, আশেকিন হয়ে যেই কাজ করার দরকার ছিল আদালতের, সরকারের, সেই কাজ আদালত করেন নাই, একজন ব্যক্তি করে দিয়েছে, তাকে বাহবা দিতে হবে, ঠিক কিনা? এই জন্য আমরা সতর্ক থাকব যেন আমার আমাদের কোনো সন্তান, আমাদের এলাকার কোনো বেঈমান, কোনো নাস্তিক মুরতাদ যেন আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো গোস্তাখি করতে না পারে। আমরা সকলেই সতর্ক হব, রসুলের প্রেমে আমরা আমাদের জীবন বিলিয়ে দেব, রসুলের আদর্শের সৈনিক হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মুহররমের পবিত্র প্রথম জুমার দিনের এই সবক নিয়ে যেন আমরা আমাদের বাকি এই একটি বছর আবার অতিবাহিত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, রসুলের শান, মান, ইজ্জত, মর্যাদা আরও আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে জীবন যাপন করবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।